এই যে বিগত দুদিন আগে চট্টগ্রামে আমাদের ভাইকে যারা তলোয়ার দিয়ে হাতে আমরা আমাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে দেখেছি যে তাদের হাতে এক একজন তরবারি নিয়ে বেরিয়েছে কেন আমি খুব অবাক হই যে এই সমস্ত লোকেরা নাকি বলে যে গো মহাপাপ গোহত্যা মহাপাপ বলে এই সমস্ত লোকেরা মানুষ হত্যা মহাপূর্ণ মনে করে জবাই করে দিল তারা কোন ধর্মে বিশ্বাস করে আমি মনে করি এরা কোনো ধর্মের লোক না এরা রীতিমতো জঙ্গি এবং উগ্রবাদিতার মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় এবং তাদের মূল টার্গেট হচ্ছে যে ফ্যাসিস খুনি একটা সরকারের মহিলাটা এখান থেকে পালিয়ে গেছে তার নির্দেশে কারণ তাকে মানুষ বলতো যে একটা সাইকো একটা মানসিক রোগী এবং রক্তই হচ্ছে তার সবচেয়ে বড় খাবার রক্ত না হলে তার জীবন তার দিন পার হতো না তার নির্দেশে পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে তাদের ইন্ধনে এই সমস্ত কার্যক্রম তার পরিচালনা করছে কারণ তাদের জ্ঞানের কোনো বহন নাই তাদের জ্ঞানের শূন্য তাদের মধ্যে নাই ফলশ্রুতিতে আমাদের দেশটাকে বিভিন্ন জায়গায় অস্থিতিশীল করা হচ্ছে আমাদের গার্মেন্টস সেক্টরকে প্রতিদিনই দেখা যাচ্ছে অস্থিতিশীল করা হচ্ছে কারণটা শুধু কি বেতনের দাবি এটা আসলে বেতনের দাবি না আপনারা মনে করিয়ে দিচ্ছি আমি আপনাদের কষ্ট দিচ্ছি না আমাদের যে বিডিআর হত্যাকাণ্ড করা হলো আমাদের সেনা অফিসার দিকে একশো জন সেনা অত্যন্ত দক্ষ মেধাবী যোগ্য দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করা হল কি নাম দেওয়া হয়েছিল বিডিআর বিদ্রোহ আসলে বিদ্রোহ ছিল না এখন তো প্রমাণিত হয়েছে এবং এটা প্রমাণিত হবে এটা বিডিআর বিদ্রোহ ছিল না মূলত এটা ছিল আমাদের দেশের কতিপয় দালাল পার্শ্ববর্তী রাষ্ট্রের দালালি করে যারা বাংলাদেশকে সেই রাষ্ট্রের অঙ্গরাজ্য বানাতে চেয়েছিল তাদেরই ছিল সেদিনের একটা বিরাট ষড়যন্ত্রের অংশ আমি মনে করি দ্রুত আমাদের সেই নিরাপরাধ বিডিআর যারা আছেন তাদেরকে মুক্ত করা উচিত এবং আমাদের সেনাবাহিনীর সম্মানিত সদস্য যাদেরকে শহীদ করা হয়েছে তাদের নেপথ্যে যারা মূল কলকাঠি নেড়েছেন তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে বিচারের ব্যবস্থা করা উচিত ওই ষড়যন্ত্রকে উদ্ঘাটন করে বিচারের আওতা নিয়ে আসতে পারলেই আজকে রিক্সা শ্রমিক লীগ নামে যে ষড়যন্ত্র রাস্তায় বিদ্রোহ করা হচ্ছে এটা ওটারই ধারাবাহিক আমাদের শ্রমিকদেরকে রাস্তায় আশুলিয়া মাঝে মধ্যে দেখে নামাই দেওয়া হচ্ছে এটা ওটারই ধারাবাহিক এটা শ্রমিক বিদ্রোহ না এটা বাংলাদেশের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য কতিপয় লোকেরা ষড়যন্ত্র করছে আমরা কোনো একজন ব্যক্তি বা কোনো একটা দল না যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে আমি পরিষ্কার বলি সে যদি শফিকুল ইসলাম মাসুদও করে তাহলে শফিকুল ইসলাম মাসুদ নিষিদ্ধ করা হোক দেশদ্রোহী যারা দেশের জনগণকে কষ্টের মধ্যে যারা ফেলবে সে যে দলের যে মতের যে আদর্শের যে চিন্তার যে জাতীয় যে আন্তর্জাতিক পর্যায়ে হোক তাকে গ্রেপ্তার করে আইনের আওতা নিয়ে আসা এবং তার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা যদি দেশদ্রোহী কাজে প্রমাণিত হয় তাহলে তাদেরকে নিষিদ্ধ করে তাদের আইনের আওতা নিয়ে আসা হোক এটা পরিষ্কার আমাদের বক্তব্য ধন্যবাদ সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা দক্ষিণের উদ্যোগে সুন্দর একটা আয়োজন করা হয়েছে বা উদ্যোগ নেওয়া হয়েছে এটা আমার কাছে খুবই ভালো লেগেছে আপনারা জানলে আপনাদেরকেও ভালো লাগবে বিষয়টা কি আপনাদের একটু জানাতে চাই ঢাকা মনের দক্ষিণ জামাত আয়োজিত সিরাত প্রতিযোগিতা হল পরিদর্শন করছেন ঢাকা মনের দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ রাসুল সাল সালামের জীবনে নিয়ে সিরাত প্রতিযোগিতার অনুষ্ঠান মানে আয়োজন করেছে ঢাকা মনের দক্ষিণ জামাত তো রাসুল সাল জীবনী নিয়ে সেখানে পরীক্ষার আয়োজন করেছে তো লিখিত পরীক্ষা তো ওই লিখিত পরীক্ষায় মানে সকল বয়সের মানুষ অংশগ্রহণ করছে আমরা দেখতে পেলাম যুবক আছে বৃদ্ধ আছে মধ্য বয়সে আছে তো অংশগ্রহণ করছে তো লিখিত পরীক্ষায় তো এই লিখিত পরীক্ষায় পরবর্তীতে খাতা দেখার পরে বোঝা যাবে যে কে কত মার্ক পেল রাসুল সাল সাল্লামের জীবনের উপর সিরাতের উপরে তো এই উদ্যোগটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং মাসুদ ভাই মানে যেই বিল্ডিং এই পরীক্ষাটা হয়েছে বিল্ডিং এর প্রত্যেকটা রুমে রুমে তিনি গিয়েছেন এবং সবার সাথে কথা বলার চেষ্টা করেছেন তো এক মুরব্বীকে দেখলাম মুরব্বীকে জিজ্ঞেস করেছেন যে কি আপনি পারতেছেন পারবেন ইনশাআল্লাহ পারবেন কি অবস্থা লেখা যাচ্ছে কিছু সব পারার কথা আপনার ইনশাআল্লাহ সব তো পারেন আপনি অনেক কিছু ভুলে গেছেন ভুলে গেছেন এইজন্য আমরা একটু রিমাইন্ড করলাম আর কি জি আল্লাহ হাফেজ এরপর আর রুমে গিয়ে আরেক ভাইকে বলতেছেন পারতেছেন কেন পারবেন না আপনারা শিক্ষিত মানুষ অবশ্যই পারবেন তো এরকমভাবে মাসুদ ভাই তাদের সবার সাথে সাক্ষাৎ করেছে হ্যাঁ পারা যাচ্ছে না পারবেন ইনশাল্লাহ আপনাদের তো শিক্ষিত লোক সবাই পারবেন ইনশাল্লাহ এগুলো তো আগে থেকে পড়া থাকার কথা বসে বসে পারবেন না তো সবগুলো হল পরিদর্শন শেষে নিচে এসে সাংবাদিকরা কিছু মাসুদ ভাইকে প্রশ্ন করেছেন মাসুদ ভাই সেগুলোর উত্তর দিয়েছেন সংক্ষিপ্ত একটা বক্তব্য দিয়েছেন এবং সেখানে সম্পর্কেও কিছু কথা এসেছে তো প্রিয় দর্শক চলুন আমরা মাসুদ ভাই সেই সংক্ষিপ্ত বক্তব্যটা শুনে আসি আউজিবুল্লাহ মিনার শেতনির রাজিম ইসমিল্লাহির রহমানের হাসেন আলহামদুলিল্লাহ আজকের উপস্থিত আমাদের পরীক্ষার সাথে সম্পৃক্ত আয়োজক যারা বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ আমাদের সম্মানিত সাংবাদিক বৃন্দ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও বারাকাত আমরা প্রথমে আল্লাহ আদায় করছি যে আজকে বাংলাদেশ জামাত ইসলামী আমাদের পিরোনবী মোহাম্মদ রসুরুল্লাহ সাল্লাম যিনি গোটা বিশ্বের রহমাত আলামিন হিসাবে আল্লাহ তালা প্রেরণ করেছেন এবং তিনি জাহিলের যুগে একটা সোনার যুগে পরিণত করেছিলেন জাহিলি মদিনাকে তিনি সোনার মদিনা বানিয়েছিলেন এবং সমস্ত সংস্কারের তিনি বিশ্বের শ্রেষ্ঠ সংস্কার এখনো পর্যন্ত ভবিষ্যতে তিনি থাকবেন বাংলাদেশের এই সংস্কারের একটা প্রেক্ষাপটে তিরোনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবন আরও বেশি ভালো করে জানা বুঝা এটা অত্যন্ত সময়ের অনিবার্য একটা প্রসঙ্গ সেরকম একটা সময়ে বাংলাদেশ জামাত ইসলামী বিগত দিনের মতোই এই বছরেও অর্থাৎ দুই সালে নানান ঘাত প্রতিঘাত থাকা সত্ত্বেও রাজনৈতিক অর্থনৈতিক একটা টাল অবস্থা এ সমস্ত কিছু উত্তরণ করে আমরা বিগত ধারায় অর্থাৎ বিগত বছরগুলোর মতো এই বছরেও জামাত ইসলামী তার রোকন রোকন প্রার্থী অর্থাৎ যাদেরকে আমরা সদস্য সদস্য প্রার্থী বলি কর্মী সহযোগী এবং আমাদের দায়িত্বশীলও যারা আমরা এটা মনে করি না যে যারা দায়িত্বশীল হয়ে যান যারা নেতা হয়ে যান তাদের আর পড়াশোনা দরকার নেই বাংলাদেশ জামাত ইসলামে এই ধারার সম্পূর্ণ ব্যতিক্রম একটা রাজনৈতিক অবস্থার পরিবর্তন করার জন্যই আমরা কাজ করছি এবং তার এটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায় যে আমাদের নেতৃবৃন্দকেও পড়াশোনা করতে আমাদের যারা থানা সভাপতি আমাদের যারা বিভাগগুলো পেশাজীবী অঙ্গনের সভাপতি আমাদের তাদেরও এখানে পরীক্ষার ব্যবস্থা আছে আপনারা জানেন আজকে তো আপনারা আলহামদুলিল্লাহ আমাদের সাথে কষ্ট করে এসছেন আমাদের হলগুলো পরিদর্শন করেছেন গোটা ঢাকা মহানগরী দক্ষিণে আমাদের আজকে প্রায় কয়েক হাজার বলা যায় যে অর্ধ লক্ষ কর্মী আমাদের আজকে এই পরীক্ষায় অংশগ্রহণ করছেন বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে এরকম প্রায় সাড়ে তিনশো স্পট আছে আমাদের স্কুল কলেজ মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠান মিলে সেখানে এগুলো অনুষ্ঠান হচ্ছে এটা আমরা বিগত পনেরো বছর এটাও আমরা বিভিন্ন পর্যায়ে এটা করে আসছি আমরা যখন এই সিদ্ধান্ত নেই তখন আমাদের অনলাইনে করার পরিকল্পনা ছিল কারণ আপনারা দেশে পরিস্থিতি জানেন যে আজকে যে হলগুলোতে আমাদের এই আয়োজন করার সুযোগ আমরা পেয়েছি এটা দুই সালের জুলাই আগস্টের গণভ্যুত্থানে আমাদের তরুণ ছাত্র সমাজের এবং জনতার শ্রমিকের জীবনের বিনিময়ে এরকম একটা নতুন বাংলাদেশ নতুন স্বাধীনতা অর্জিত হয়েছে আমি তাদের স্মরণ করছি তাদের সাহাদাতের জন্য আল্লাহর কাছে দোয়া করছি যারা আহক্ত পঙ্গু অবস্থায় আছেন তাদের সুস্থতার জন্য আমি এই মুহূর্তে তাদের জন্য দোয়া করছি কারণ তাদের রক্তের বিনিময়ে আল্লাহ তালা মেহরবানি করে স্বাধীনতা দিয়ে তো অনলাইনে যখন আমাদের সিদ্ধান্ত ছিল এ তার মানে এটা অনেক আগে আমাদের সিদ্ধান্ত আমরা প্রায় জুন মাসে সিদ্ধান্ত নিয়েছিলাম এটা প্রতি বছরই আমাদের হয় বিগত বছরগুলোতে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমাদের এটা অনলাইনের মাধ্যমে এই আয়োজন আমাদেরকে সম্পন্ন করতে হয়েছে কষ্ট হতো কিন্তু আমাদের ভাইয়েরা বোনেরা এবং আপনারা জানবেন যে আমাদের বোনরাও এই প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত বোনদের আলাদা আয়োজন এটা অনুষ্ঠিত হতো এবং একইভাবে বোনরা তাদের যে রোকন রোকন প্রার্থী আছে কর্মী আছে সহযোগী আছে দায়িত্বশীলা যারা বোনরা আমাদের দায়িত্ব পালন করেন তাদেরও পরীক্ষার ব্যবস্থা আছে তো বিগত পনেরো বছর আমাদের কষ্ট করে হলেও আমরা এটা করেছি কারণ হচ্ছে আল্লাহ সোবানাহ তালা যে মানুষকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তাকে প্রথম সালাতের নির্দেশ দেন নাই প্রথম রোজার নির্দেশ দেন নাই তাকে প্রথম নির্দেশ দিয়েছে নিয়ে করা কারণ যে পড়বে যে জানবে যে বুঝবে সে কখনো চাঁদাবাজির অভ্যাসে নিজেকে গড়ে তুলবে না সে চাঁদাবাজ মুক্ত হবে যে জানবে যে বুঝবে যে কোরআন তেলাওয়াত করবে ইসলামের বিধানগুলো সে জানবে প্রকৃত জ্ঞান সে যে অর্জন করবে রসদাম এই জন্য বলেছেন যে আজকে তো মানে রামদানি চট্টগ্রামে আমাদের অ্যাডভোকেট সাইফুলকে যারা হত্যা করেছে তাদের হাতে কি কলম ছিল তাদের হাতে যদি বই থাকতো তাদের হাতে যদি কোরআন শরীফ থাকতো নিশ্চয়ই একজন অ্যাডভোকেটকে এরকম মাথা ফাটিয়ে মগজ বের করে জবাই করে তাকে হত্যা করার মতো নৃশংসতা কোন ধর্মের মানুষ সামান্য জ্ঞান যারা আছে এটা করতে পারে না কারণ রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লা সালাহি আল্লা সালাহি আল্লু সালাহি তিনবার বলেছেন রসুল সাল্লাম সাহেবগঞ্জ জিজ্ঞেস করিম রসুল আপনি তিনবার বললেন কেন বলেন এই জন্য যে প্রকৃত মানুষ যারা ইমানদার যারা বিশ্বাস করে আল্লাতে যারা তাদের অস্ত্র হচ্ছে তরবারি না তাদের অস্ত্র আমদানা তাদের অস্ত্র কুঠার না তাদের অস্ত্র হাতুরি না তাদের অস্ত্র হেলমেট না তাদের হেলমেট বাহিনী নাম হবে কেন তাদের হাতুড়ি বাহিনী নাম হবে কেন তাদের তো নাম হবে কলমধারী বাহিনী তাদের নাম হবে বইধারী বাহিনী তারা কলম বইয়ের প্র্যাকটিস করবে আমরা সেই ধারায় বাংলাদেশকে ফিরিয়ে নিয়ে আসার জন্যই যেন বাংলাদেশে আর নতুন করে এরকম রামদা অলারা বন্দুকধারীওয়ালারা অলারা বন্দুকধারী অলারা হেলমেটধারী অলারা হাতুরি বাহিনী আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আর অস্থির করে তুলতে না পারে আমরা সেই জন্য প্রথম নিজেদেরকে আগে গড়ে তুলতে চাই দেখেন আমরা নিজেরা নিজেদেরকে আগে পরিবর্তন না করলে সংস্কার না করলে রাষ্ট্র পরিবর্তন হবে না আমাকে দিয়ে পরিবর্তনটা শুরু করতে হবে বাংলাদেশ জামাত ইসলামী মনে করে আমরা আমাদের পরিবর্তনটা শুরু করতে পারলেই পরিবর্তনের হাওয়া বা পরিবর্তনের ইনফ্লুয়েন্সটা আমাদের জাতির উপরে জনগণের উপরে পড়বে সেই ধারাবাহিকতায় আজকে আমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে আমরা মনে করি পিরোনবী মাহমেদুর রসুরুল্লাহ সাল্লা সাল্লামের পূর্ণাঙ্গ জীবনীটা আমাদের গোটা জাতির কাছে এটা এই বর্তমান তত্ত্বাবধায়ক বা ইন্টারিয়াম গভর্নমেন্ট যেটা আছে তারা এটা তুলে ধরবে কারণ আপনারা এখানে সাংবাদিক বন্ধুগণ আছেন জানেন বিগত পনেরো বছরে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে একদম সমূলে এটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে বলা যায় যে পুরো শিক্ষা ব্যবস্থার নৈতিকতা ব্যবস্থা শুধু না আদর্শিক ব্যবস্থা শুধু না এর সামান্য যে সৌজন্যতা বোধ সেটা শেষ করে দেওয়া হয়েছে যার কারণে আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে প্রকাশ করেছেন ছাত্রদের দ্বারা শিক্ষককে হত্যা করা হয়েছে আপনারা এখানে খেয়াল করেছেন একজন ছাত্র একজন ছাত্রের দিকে তাকানো প্রয়োজন মনে করে না একজন হলে একজন শুধুমাত্র আমরা ইয়ে দিয়েছি অবজারভার দিয়েছি একজন পর্যবেক্ষক দিয়েছি এর চেয়ে বেশি কিছু দরকার হবে না দরকার হবে না এই জন্য এখানে যারা পরীক্ষা দিতে এসেছেন তারা প্রত্যেকে প্রত্যেকের জবাবদিহিতা সম্পর্কে সচেতন তিনি এখানে পর্যবেক্ষককে ভয় পান না তিনি ভয় পান আল্লাহকে যেহেতু সে আল্লাহকে ভয় পায় সেহেতু আরেকজন লেখা দেখে সে নকল করবে এই চিন্তাই তার মধ্যে আসতে পারে না এবং আমি নিশ্চিত আমাদের এই কয়েক হাজার বা অর্ধ লক্ষ আমাদের ভাই বোনেরা যারা আজকে পরীক্ষা অংশগ্রহণ করছেন কোনো এক জায়গায় আমাদের কাউকে সাসপেন্ড করতে হবে না আমাদের কাউকে করতে হবে না আর এখন তো আমাদের শুধু ছাত্রকে করতে হয় না শিক্ষক হয়ে যায় তার মানে কি মানে কতটা পচা একটা শিক্ষা ব্যবস্থা আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের সরকার চাইলে দেখতে দেখুক যে কতটা এবং সুন্দর জবাবদেহিতা এবং এবং তারা দুনিয়াকে ভয় করে না তারা আল্লাহকে ভয় আর যে জাতি গোষ্ঠী আল্লাহকে ভয় করে না তাদেরকে দুনিয়ার কোনো প্রশাসনের পাহারাদারি করে তাকে আপনি রক্ষা করতে পারবেন না রসুল করিমসাল্লাহ সাল্লাম সেই শিক্ষার অংশ হিসাবেই আমরা দাবি করতে চাই এই সরকারের কাছে যে শিক্ষা সংস্কার যে কমিটি করা হয়েছিল সেটা বাতিল করা হয়েছে পরবর্তীতে এটা কি কিছু রিসাফল করা হয়েছে কিন্তু পূর্ণাঙ্গ শিক্ষা সংস্কার কমিটি এখনো জাতির কাছে পরিষ্কার হয় নাই আমি মনে করি শিক্ষা জাতির মেরুদণ্ড সুদান আর সুসালাম বলেছেন আর এলম সালাহি এটা জাতির হাতিয়ার এটা হচ্ছে জাতির তরবারি এই তরবারি যদি আমরা ছাত্রদের হাতে আমাদের শিক্ষার্থী দ্বারা দিতে পারি তাহলে তাদের হাত থেকে মাদক সরানো সম্ভব তাদের হাত থেকে অবৈধ অস্ত্র সরানো সম্ভব তাদের হাত থেকে হাতুড়ি বাহিনী বিলুপ্ত করা সম্ভব তাদের থেকে হেলমেট বাহিনী বিতরণ বিতাড়িত করা সম্ভব তাদের থেকে এই যে বিগত দুদিন আগে চট্টগ্রামে আমাদের ভাইকে যারা তলোয়ার দিয়ে হাতে আমরা আমাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে দেখেছি যে তাদের হাতে এক একজন তরবারি নিয়ে বেরিয়েছে কেন আমি খুব অবাক হই যে এই সমস্ত লোকেরা নাকি বলে যে মহাপাপ মহাপাপ বলে এই সমস্ত লোকেরা মানুষ হত্যা করে জবাই করে দিল তারা কোন ধর্মে বিশ্বাস করে আমি মনে করি এরা এরা ধর্মের লোক জঙ্গি এবং উগ্রবাদিতার মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় এবং তাদের মূল টার্গেট হচ্ছে যে ফ্যাসিস্ট খুনি একটা সরকারের মহিলাটা এখান থেকে পালিয়ে গেছে তার নির্দেশে কারণ তাকে মানুষ বলতো যে একটা সাইকো একটা মানসিক রোগী এবং রক্তই হচ্ছে তার সবচেয়ে বড় খাবার রক্ত না হলে তার জীবন তার দিন পার হতো না তার নির্দেশে পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে তাদের ইন্ধনে এই সমস্ত কার্যক্রম তার পরিচালনা করছে কারণ তাদের জ্ঞানের কোনো বহন নাই তাদের জ্ঞানের শূন্য তাদের মধ্যে নাই ফলশ্রুতিতে আমাদের দেশটাকে বিভিন্ন জায়গায় অস্থিতিশীল করা হচ্ছে আমাদের গার্মেন্টস সেক্টরকে প্রতিদিনই দেখা যাচ্ছে অস্থিতিশীল করা হচ্ছে কারণটা শুধু কি বেতনের দাবি এটা আসলে বেতনের দাবি না আপনারা মনে করিয়ে দিচ্ছি আমি আপনাদের কষ্ট দিচ্ছি না আমাদের যে বিডিআর হত্যাকাণ্ড করা হলো আমাদের সেনা অফিসার দিকে একশো জন সেনা অত্যন্ত দক্ষ মেধাবী যোগ্য দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করা হল কি নাম দেওয়া হয়েছিল বিডিআর বিদ্রোহ আসলে বিদ্রোহ ছিল না এখন তো প্রমাণিত হয়েছে এবং এটা প্রমাণিত এটা বিডিআর বিদ্রোহ ছিল না মূলত এটা ছিল আমাদের দেশের কতিপয় দালাল পার্শ্ববর্তী রাষ্ট্রের দালালি করে যারা বাংলাদেশকে সেই রাষ্ট্রের অঙ্গরাজ্য বানাতে চেয়েছিল তাদেরই ছিল সেদিনের একটা বিরাট ষড়যন্ত্রের অংশ আমি মনে করি দ্রুত আমাদের সেই নিরাপরাধ বিডিআর যারা আছেন তাদেরকে মুক্ত করা উচিত এবং আমাদের সেনাবাহিনীর সম্মানিত সদস্য যাদেরকে শহীদ করা হয়েছে তাদের নেপথ্যে যারা মূল নেড়েছেন তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে বিচারের ব্যবস্থা করা উচিত ওই ষড়যন্ত্রকে উদ্ঘাটন করে বিচারে আওতা নিয়ে আসতে পারলেই আজকে রিক্সা শ্রমিক লীগ নামে যে ষড়যন্ত্র রাস্তায় বিদ্রোহ করা হচ্ছে এটা ওটারই ধারাবাহিকতা আমাদের শ্রমিকদেরকে রাস্তায় আসুলিয়া মাঝে মধ্যেই দেখে নামাই দেওয়া হচ্ছে এটা ওটারই ধারাবাহিক এটা শ্রমিক বিদ্রোহ না এটা বাংলাদেশের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য কতিপয় লোকেরা ষড়যন্ত্র করছে কারণ তাদের মধ্যে প্রকৃত জ্ঞান দেওয়ার সম্ভব হয় নাই আমি সেই জন্য তিনটা দাবি করতে চাই নাম্বার ওয়ান প্রিয়নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সিরাতুল নবী সাল্লাহ সাল্লাম উদযাপন উপলক্ষে আমাদের এই পরীক্ষার আয়োজন সিরাত পাঠ প্রতিযোগিতা এটার নাম আমরা সিরাত পাঠ প্রতিযোগিতা এই জন্য দিয়েছি যে বিগত পনেরো বছরে আমাদের এক তথাকথিত জাতির পিতাকে আমাদের পড়তে বাধ্য করা হয়েছে আরে ভাই কোন একজন বাপের ইতিহাস পড়ে একটা দেশ বদলায় এটা কোথায় জেনেছি আমরা পৃথিবীর কোথায় এটা পাবেন না বরং পিরানবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবন যত জানা যাবে তত জাতির সুন্দর সংস্কার সম্ভব হবে সেই জন্য আমরা প্রথম দাবি জানাই বাংলাদেশের এই সংস্কারের একটা আবহমান কাল যখন চলছে অর্থাৎ একটা সুন্দর মৌসুল চলছে আমরা মনে করি আমাদের এই পরীক্ষাটা সেরকম একটা গুরুত্বপূর্ণ সময় অনুষ্ঠিত হচ্ছে সুতরাং সংস্কার করতে হলে সাল্লামের জীবনী এবং তার সংস্কারকে সামনে রেখেই যদি সংস্কারের আয়োজন সম্পন্ন করা যায় তাহলে প্রকৃত সংস্কার করে বাংলাদেশকে গণতন্ত্র মানুষের অধিকার ইনসাফ এবং উই জাস্টিস যে আমাদের তরুণ যুবকেরা আওয়াজ তুলেছিল সেটা বাস্তবায়ন করা সম্ভব নাম্বার টু হচ্ছে শিক্ষা ব্যবস্থার সংস্কার আমরা এটা সাংগঠনিকভাবে দলীয়ভাবে আমাদের নিজস্ব ব্যবস্থাপনায় আমরা আয়োজন করছি আমাদের নেতৃবৃন্দকে আমরা বা আমাদের কর্মীদেরকে আমরা গড়ে তুলছি তা আমাদের এই আঠারো কোটি মানুষের মধ্যে আমাদের কর্মী দুই কোটি আমাদের দুই কোটিকে আমরা মনে করি এদের মাধ্যমে একটা প্রভাব তৈরি হবে কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে যতক্ষণ পর্যন্ত এই সরকার উদ্যোগ না নেবে ততক্ষণ পর্যন্ত এটা স্থায়ী রূপ নেবে না আমরা এটা করেছি সরকার এখান থেকে যেন উৎসাহিত হতে পারে উদ্বুদ্ধ হতে পারে আমরা তাদেরকে একটা মেসেজ দিতে চাই সুতরাং আমি আশা করি যে প্রাতিষ্ঠানিকভাবে ইসলামকে অন করে রসুল সাল্লাহ সাল্লামের শিক্ষা ব্যবস্থা নৈতিকতা আমাদের তরুণ ছাত্র সমাজ যে আজকে আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তারা স্লোগান তুলেছিলাম আমি বিশ্বাস করি তারা ব্যক্তিগতভাবে আমাদের সাংগঠনিক প্রক্রিয়া পারিবারিকভাবে হয় শিক্ষাটুকু তারা গ্রহণ করেছে কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে গোটা শিক্ষা ব্যবস্থা সংস্কার না সমূলে থেকে মূলত পাটন করে বিগত পনেরো বছরে তারা যে শিক্ষা নামে জঞ্জাল আমাদের উপরে চাপিয়েছে সমূলে মূলত পাটন করে নতুন শিক্ষা ব্যবস্থা কোরআন সুন্নার আলোকে রসুল সাল্লাহ সাল্লামের জীবন ব্যবস্থাকে সামনে রেখে আমাদেরকে প্রণয়ন করে দিতে হবে যেটা হবে প্রকৃত শিক্ষা ব্যবস্থা তৃতীয় এবং সর্বশেষ আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই জাতির উদ্দেশ্যে আমাদের আহ্বান হচ্ছে আসুন আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যদি সাজাতে হয় তাহলে আমরা একটা সহনশীল একটা ঐক্যবদ্ধ জাতি রসুল সাল্লাহ সাল্লামের সংস্কারের মূল নীতিমালায় ছিল জাতিকে ঐক্যবদ্ধ করা আপনারা জানেন যে রসুল্লাহ সাল্লাম যখন

মানে গোটা দেশদ্রোহী একটা কর্মকাণ্ড ঘটে যাচ্ছিল গোটা দেশে রক্তের বন্যা বয়ে যাচ্ছিল এই শুধু একটা পাথরকে স্থাপন করতে গিয়ে সাল্লাম কি করেছে সকলকে ডেকেছেন তিনি জিজ্ঞেস করেন না আপনি কোন দলের তিনি জানতে চান না আপনি কোন দল তিনি শুধু জানতে চেয়েছেন তারা ওই সময় ওই দেশের ওই রাষ্ট্রের হয়ে কাজ করেন কিনা এইটুকু ধরে আমাদেরকে কাজ করতে পারলে আমরা মনে করি বাংলাদেশের বিরুদ্ধে চলমান এখনো যে সমস্ত ষড়যন্ত্র করা হচ্ছে সে যে দলের যে ধর্মের যে অনুসারীরই হোক তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং সাইফুল হত্যাকাণ্ডে যারা জড়িত শুধু গ্রেপ্তার করলেই নয় তাদেরকে অবৈলম্বে বিচারের কাঠ দাঁড় করতে হবে যেন আর কোন একজন লোক হত্যা করা তো দূরের কথা কি করে এই সময়ে রামদা নিয়ে তারা বের হতে পারলো এত শত শত হাজার হাজার লোকের মধ্যে শত শত প্রশাসনের মধ্যে রামদা নিয়ে তারা বের হলো কিভাবে তারা ওখান থেকে যেতে পারলো কিভাবে সেই জন্য আমি আরো বলে শেষ করছি যে আমাদের কয়েক হাজার অস্ত্রধারী সন্ত্রাসীদের তালিকা এই সরকারের কাছে আছে যারা বিভিন্ন সময় এগুলোতে ভোট হতো কেউ দিতে আসতো না কারণ এগুলোতে সেই সেই অলারা সেই পিস্তলারা এখনো কিন্তু আছে। একশো ভাগের তিন ভাগ অস্ত্র উদ্ধার করা হয়েছে বাকি সাতান্ন ভাগ অস্ত্র কোথায় বাকি আটান্ন ভাগ সন্ত্রাসীরা কোথায় সেই সন্ত্রাসী সেই অস্ত্রধারীকে গ্রেপ্তার করতে পারলেই কেবলমাত্র চিটাগাং মতো এরকম বিভিন্ন রকম অপ্রত্যাশিত ঘটনা এই বাংলাদেশ আমরা আশা করি তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক আইনের আওতায় নিয়ে আসা হোক এবং অবিলম্বে ট্রাইব্যুনাল করে তাদের কম সময়ের মধ্যে বিচার কার্যকর করতে পারে যাতে করে তারা কোনো ফাঁকফোকর দিয়ে কোনো সুবিধা যেন তারা গ্রহণ করতে না পারে чей প্রত্যাশা ব্যক্ত করে আপনারা কষ্ট করে অনেকে পরীক্ষা অংশ গ্রহণ করেছেন তারা এখানে আয়োজক মণ্ডলী আমাদের সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং যারা আমাদের এই পরীক্ষার সামগ্রিকভাবে আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ কষ্ট করেছেন পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করেছেন বিভিন্ন ব্যবস্থাপনার সাথে তারা সম্পৃক্ত আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা ज्ञापन করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই পরীক্ষা ব্যবস্থা সফলভাবে সম্পন্ন হয় আল্লাহ শুকর আদায় করে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই বিভিন্ন সংগঠনের থেকে আমরা দেখছি যে ইসকনকে নিষিদ্ধের দাবি জানানো হচ্ছে পাশাপাশি সবচেয়ে বেশি আইনজীবীর এই দাবিটা করছে আমরা এটাও দেখেছি যে বাংলাদেশ ইসলামের ছাত্র শিবিরের পক্ষ থেকেও সেও দাবিটা জানানো হচ্ছে বাংলাদেশ জামায়েতি ইসলামের পক্ষে সেই দাবি জানানো আমরা কোনো একজন ব্যক্তি বা কোনো একটা দল না যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে আমি পরিষ্কার বলি সে যদি শফিক ইসলাম মাসুদও করে তাহলে শফিক ইসলাম মাসুদকেও নিষিদ্ধ করা হোক দেশদ্রোহী যারা দেশের জনগণকে কষ্টের মধ্যে যারা ফেলবে সে যে দলের যে মতের যে আদর্শের যে চিন্তার যে জাতীয় যে আন্তর্জাতিক পর্যায়ে হোক তাকে গ্রেপ্তার করে আইনের আওতা নিয়ে আসা এবং তার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা যদি দেশদ্রোহী কাজে প্রমাণিত হয় তাহলে তাদেরকে নিষিদ্ধ করে তাদের আইনে নিয়ে আসা এটা পরিষ্কার আমাদের বক্তব্য ধন্যবাদ দর্শক আপনারা মাসুদ ভাইয়ের সংক্ষিপ্ত বক্তব্য সহ পুরো ভিডিওটা দেখলেন তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে এবং ঢাকা মহানগর দক্ষিণের যে উদ্যোগটা নিয়েছে সিরাজ রাসুল সাশ্রামের জীবনী নিয়ে যে পরীক্ষার আয়োজনটা করছে এই উদ্যোগটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের ভিডিও এই পর্যন্ত ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ